নমস্কার, Maya Mohini Tantra Guru YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে যে বিদ্যাটি দিব, এই বিদ্যাটি হচ্ছে একটি বশীকরণ বিদ্যা। এই বশীকরণ কাজটি করতে গেলে কিভাবে করতে না করতে হয় সে ব্যাপারটা নিয়ে আমি আপনাদেরকে বলছি, আপনারা শুনুন। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা হচ্ছে এখন ছোট। এই গাছটা বড় হোক, এই গাছে এই যে কাটা আছে, কাটা হয়েছে, আর এই পাতাগুলো বড় না হলে আপনারা বুঝতে পারবেন না। গাছটাকে আমাদের এখানে আমরা বলি হচ্ছে রামদাতন। এই রামদাতনের গোড়া যখন খোঁচা হয়, যখন খোঁড়া হয় আর কি, তখন বিভিন্ন রকমের শিকড় বেড়ায় এর গোড়াতে। সাদা বেড়ায়, হলুদ বেড়ায়, লাল বেড়ায়, কালো বেড়ায়, মানে বিভিন্ন রকমের শিকড় বেড়ায়। এই গাছটিকে আমরা রামদাতন গাছ বলি। এই রামদাতন গাছ দিয়ে গন্ডি কাটা যায়, আবার গন্ডি লাগানোও যায়, দুটা করা যায়। আর এই যে গাছের শিকড়, বিভিন্ন রকমের শিকড়, বিভিন্ন রঙের যে শিকড়, এই বিভিন্ন রঙের শিকড় দিয়ে বিভিন্ন রঙের কাজ করা হয়। এই শিকড় দিয়ে বশীকরণ করা হয়। এবারে কোন শিকড়টি দিয়ে সেটা বলছি। যে শিকড়টা দেখবেন যে লাল, সেই শিকড় দিয়ে বশীকরণের কাজ হয়। এই বশীকরণ গায়ে ছোঁয়াতে হবে। এই বশীকরণটি হচ্ছে, মনে করুন যে কোনোভাবে যে কোনো চালাকি দ্বারা আপনি এটি তার গায়ে লাগিয়ে দিলেন, ছেলে কিংবা মেয়ে উভয় উভয়কে এটি করা যায়। গায়ে লাগিয়ে দিলেই ওটা বশীকরণ হয়। সে দু তিন দিনের মধ্যে দেখবেন যে আপনাকে খুঁজবে, আপনার সাথে কথা বলার চেষ্টা করবে, মানে বিভিন্ন রকমের সিমটম চেঞ্জ হয়ে যাবে সে মেয়েটার বা সে ছেলেটার। এই গাছটি হচ্ছে রামদাতন গাছ। আর এটা তোলার নিয়মটা আগে একটু বলে দিই। এটা পুষ্যা নক্ষত্র রবিবার দিন তুলবেন, পুরো গাছটাই তুলবেন, পুরো গাছটা মারবেন না। আপনার যতগুলো শিকড় লাগবে, যত কালারের শিকড় লাগবে এখান থেকে নিয়ে নেবেন, নিয়ে যত্ন করে জাগিয়ে রেখে দিবেন। এবারে ওই শিকড় আর দুটি মনামনি আর একটু বগ্নি করা সকালের যে সিঁদুর, সে সিঁদুর আর একটু সর্ষার তেল কিনতে হবে আপনাকে, যে কোনো একটু ভালো যোগে। কেনার পরে দুটো মনামনি এই গাছের শিকড় ভালো করে রেখে পিষে চন্দনের মতো পেস্ট করে নেবেন, তাতে একটু সিঁদুর দিবেন। ওই সিঁদুরে শুধু এই মন্ত্রটা উচ্চারণ করবেন সাতবার, ওং হ্রিং রক্ত চামুন্ডা অমুক অমুক বশীকরণ বশীকরণ স্বাহা। এই মন্ত্রটি সাতবার উচ্চারণ করে এটাকে শোধন করে নিতে হবে। তারপর যার নাম করে আপনি শোধন যে বস্তুটি তৈরি হয়েছে, কাজটি তৈরি হলো, ওটি যার কাপড়ে হোক, গায়ে হোক, মাথাতে হোক, যেখানে হোক, যদি ছিটাও দিতে পারেন বা যদি আঙুলে লাগিয়েও দিতে পারেন, সে সঙ্গে সঙ্গে বশীভূত হবে, সে সঙ্গে সঙ্গে বশীকরণ হয়ে যাবে। আমার এই ছোট্ট ভিডিও আপনারা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন।